নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাধারানী ব্লগে আর একটা নতুন ব্লগ নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকুন। আর ভালো লাগলে প্লিজ লাইক করবেন। তো বন্ধুরা, আজকের এই মাছ এসছে,
পুঁটি মাছ আর চিংড়ি মাছ।
মা কাটতে তো শুরু করে দিয়েছে পুঁটি মাছ। কালকের আর মাছ কাটা দেখাতে পারিনি। কালকের আমি মাছ কেটেছি, পাবদা মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ। উফ, আমি মাকে বলছিলাম, বলছি মা তোমাকে ধন্যবাদ জানাই, আমি একদম মাছ কাটতে পারি না। পুঁটি মাছ তো শুধু সেই মাথা ফাথা শুধু গেলে দিচ্ছিলাম। আমার মা খুব সুন্দর মাছ কাটে, আমি একদম পারি না।
বড় বড় পুঁটি মাছ, পুঁটি মাছের ঝোল। আর দুটো কুমড়া কাটা হয়েছে বড় বড়।
হ্যাঁ, কুমড়োগুলো তো দেখাতে হবে বন্ধুদের। আর পুঁটি মাছগুলো দেখুন, কত বড় বড় পুঁটি মাছ। অনেক পুঁটি মাছ নিয়ে বসেছে।
ওই জন্য একটা মশার ধূপও জ্বেলে নিয়েছে, মশা কামড়ায় যায়।
আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব বড় বড়।
হ্যাঁ, চিংড়ি মাছ নিয়েছে,
ঢেলে দিলে
কত বড় চিংড়ি।
মা তো মাছ কাটার জন্য এই ধুমনে বসে গিয়েছে। আর তাও ওই দেখো মার পায়ে একটা মেরে তার খুন বার করে দিয়েছে।
সকালে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চা টা খাওয়া হয়ে গেছে।
আজকের মা আর রুটি করেনি, আজকের পামর রুটি ছিল, বিস্কিট ছিল, ওই দিয়ে চা খাওয়া হলো। আর কালকের অনেক দিন পর মাসির বাড়িতে গিয়েছিলাম। কদিন পর বলছিলাম যাওয়া যাওয়া করছিলাম, যাওয়া হয়নি। মাসিদের বাড়িতে একটু হচ্ছে গ্রামের দিকে, আর আমাদের খুব ভালো লাগে ওইদিকে ঘুরতে। চারিদিকে হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরু, মাঠ ঘাট সব একাকার, খুব সুন্দর একদম।
গরু আছে তোলা?
না, গরুটা হচ্ছে গরুর কাছে যেতে পারিনি, ওদিকটাই ছিল।
বাবা, ওদের কত করে ভেড়া এক একজনের,
হ্যাঁ,
50-60টা করে ভেড়া এক একজন।
আমাদের মিটু সকালবেলা চান করে নেছে।
বাবা মিটু কিরম ঘুমাচ্ছে দেখো বন্ধুরা, এই দেখো
চান করে নিয়েছে সকালবেলা তারপরে।
মিটু আবার ঘুমায়, চোখ বন্ধ, মিটুর চোখ বন্ধ।
একটা ছোট পিঁজারা কোথায় পাই, ওর জন্য কিনতে হবে, কুটুম বাড়িটাই নিয়ে
হ্যাঁ, আমাদের মিটু ছিল, মিটুর একটা পিঁজরা ছিল, তো মিটুর ওটা হচ্ছে নিয়ে চলে গিয়েছে ভাইয়ের শাশুড়ি। না তো মিটুর ওইটা ছিল খুব সুন্দর, মিটু থাকতো ওতে। মিটু মরে গেল আর ওটাও নিয়ে চলে গেল ওরা। আর এটা দিয়ে গিয়েছে, বলে এটা যদি কোনো পাখি পাস এটাতে রাখবি। আর মিটু এ তো এখন ছোট, তার জন্য এর জন্য হচ্ছে এটা ঠিক না, কিছু ঢুকে যেতে পারে, বড় বড় ফাঁক রয়েছে না, আর এ তো এখন বাচ্চা।
এটা বানতলার হাটে যাবো, গিয়ে কিনে নিয়ে।
মামা বানতলাতে পাওয়া যায়। কীরকম ঘুরছে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা হাওয়াতে ঘুরছে টুকটুক করে, আর ও ঘুমাচ্ছে। তুমি ঘুমাও। মা সকালবেলায় ওকে ছাতু খাইয়ে দিয়েছে আর স্নান করিয়ে দিয়েছে। আমরাও স্নান করি, ওকেও স্নান করিয়ে দেয় মা সকালবেলায়। ও মা, ওর ঠান্ডা লেগে যাবে না মা?
এই ও একা একা চান করে যাচ্ছে।
হ্যাঁ, ও বাবা জেগে গিয়েছে, ফের আবার ঘুমিয়ে গেল চোখ বন্ধ করে।
হ্যাঁ, মা বাড়ি জল ছিল না, এক গামলা জল রেখে বাবা।
না
ওদের মুখ যেন ফুলে রয়েছে, বলতা মুখো,
তুমি ওর মাছটাও দিচ্ছ না বলে ওই জন্যই ফুলে রয়েছে মুখ।
ওদের মুখে একটু হাসি নেই।
মাছ খাওয়ার জন্য বসে আছে দুজনা। মা ওদেরকে মাছ দেবে। কালকে আমি কাটতে কাটতে দিয়েছিলাম, মা বলে ওরকম করে দিস না, একেবারে মাছ কেটে নে তারপর দিবি। আর ওদের জন্য তো আলাদা মাছ আসে, ওরা প্রতিদিন মাছ খেয়ে খেয়ে এমন হয়ে গিয়েছে ওদের প্রতিদিন টাইম বাই টাইম আসা চাই। সকালবেলা একবার ঘুরে যাবে যখন মাছ নিয়ে আসে ওই টাইমে, ফের আবার কাটার টাইমে। কীরকম বসে আছে দেখো না দুজন, দুজনা কি কিউট দেখতে। কান দুটো দেখো ছোট্ট ছোট্ট একদম।
দুজনের দুরকম স্টাইল মেরে বসে আছে। তো বন্ধুরা, কালকের হচ্ছে মাসির বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি না গরু ঢুকেছিল, গরুতে কুমড়োগুলো দেখো কি অবস্থা করে দিয়েছে, ওই জন্যই তুলে নিয়ে এসে।
আর একটা ঘরে রয়েছে পাকা করে, গরু এসে সব ভেঙে দিয়েছে।
গরুতে এসে ভেঙে দিয়েছে কুমড়োগুলো। কালকের বাড়িতে ছিলাম না, ছোট্ট ছোট্ট কুমড়োগুলো গরুতে ভেঙে দিয়েছে। কি করব, মা হচ্ছে কেটে নিয়ে এসে। আরে যা হয়েছে হয়েছে, খাওয়া হবে এখন, নিয়ে এসো। এই দুটো হয়েছে, আর একটা কেটেছে, দেখাচ্ছি। দেখুন পা তুলে তুলে ভেঙে দিয়েছে, পা লেগে কি অবস্থা। তিনটে কুমড়ো আজকে কেটে নিয়েছে। ওটা তো পুরো পা তুলে পুরো ভেঙে দিয়েছে ওর, এটাও এটাও। কুমড়োগুলো দেখুন কি বড় বড় গাছের কুমড়ো, একটা অন্যরকম একটা আনন্দ কাটা বা দেখা। বেগুনগুলো বড় বড় হয়ে গিয়েছিল, বেগুনগুলো বড় বড় হয়ে গিয়েছে। বলছিল যে বেগুন খাবি? আমি বলছি না, বেগুন তুলতে হবে না, গাছে থাক। কুমড়োগুলো পুরো ভেঙে দিয়েছে, ওগুলো নিয়ে আসো।
কুমড়ো বেগুন একদিনে তুলে কি করবো?
হ্যাঁ,
পটল রয়েছে, চিঙি, এই করলা রয়েছে।
এত সবজি কি করে খাবো? পটল, তারপর হচ্ছে করলা, এদিকে আবার কুমড়ো,
বাবা রে,
তাই জন্য বেগুনটা তোলা হয়নি। বেগুনগুলো বড় বড় হয়ে গিয়েছে।
না।
ও চলে এসছে। দুজনে দেখো না ঝগড়া করবে খাবে বলে। মাছ খাবি?
আজকের ওয়েদারটা মোটামুটি আছে, না খুব রোদ্দুর আছে না খুব গরম, একটু হাওয়া আছে আজকের। আজকের ওয়েদারটা অনেকটা সুন্দর, ভালো লাগছে। তো এখানে করলা আলু দিয়ে একটা ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, ডিম ভাজাও করে দিয়েছে মা, বলে খেয়ে নিস। ডিম ভাজাটা খুব সুন্দর বানিয়েছে, এত বড়। আর এদিকে হচ্ছে ডাঁটা দিয়ে একটা সবজি বানিয়েছে, ডাঁটা আলু দিয়ে। আমি বলেছি মাছ খাবো না, তাই জন্য মাছটা রেখে দিয়েছে রাতে বানানোর জন্য। মা আবার মামার কাছে গেল ভাত নিয়ে, মামা ফোন করেছিল, মা বললো তুই খেয়ে নে, ওখানে সব খাবার রাখা আছে। তা আমি এবারে খাবো। বাবা এখানে আবার আম, এই আমগুলো আবার দিয়ে গিয়েছে মাসি, মাসিদের কাছে আম হয়েছে দিয়ে গিয়েছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।